আসসালামু আলাইকুম, আপনাদের সঙ্গে আছি আমি শাহিন সৌদি আরব থেকে। প্রবাসী রেমিটেন্সে বিশাল ধস নামছে ভাই, ছয় দিনেও ঢোকেনি একদিনের সমান রেমিট্যান্স। সতেরো থেকে চব্বিশে জুলাই এই দিনের মধ্যে মাত্র সাত হাজার আশি লাখ ডলার বাংলাদেশে যোগ হয়েছে। কিন্তু এই আন্দোলন করার আগে যখন প্রবাসী ভাইরা নিয়মিত রেমিট্যান্স পাঠাইতো, একদিনের আয় ছিল এটা, আর এখন ছয় দিনেও সেই একদিনের সমান রেমিট্যান্স বাংলাদেশ থেকে পাচ্ছে না। শুধুমাত্র একটা কারণেই, বাংলাদেশের যতগুলো প্রবাসী বিশ্বের বহির্বিশ্বে ছড়িয়ে আছে, প্রত্যেকটা প্রবাসী কিন্তু সরকারের উপরে ক্ষিপ্ত প্রচুর পরিমাণে। কেন ভাই? এই যে শুধুমাত্র নেট ব্যবস্থার কারণে। দেশে তো একটা আন্দোলন, মিছিল, মিটিং হইতেই পারে, সেই ক্ষেত্রে যে পুরো বাংলাদেশের আপনি নেট ব্যবস্থা বন্ধ করে দিবেন, যে এক কোটি বিশ লক্ষ প্রবাসীর উপরে আমাদের বাংলাদেশের অর্থনৈতিক অবকাঠামো অনেকটা নির্ভরশীল, সেই ক্ষেত্রে আপনি তাদেরকে তাদের পরিবার থেকে বঞ্চিত রাখছেন। এই প্রবাসে তারা মাথার ঘাম পায়ে ফেলে এত কষ্ট করে রক্ত পানি করে ইনকাম করে, দিন শেষে যতই কষ্ট করুক, রাত্রে যখন বাসায় এসে পরিবারের সাথে একটু কথা বলে, তাদের কিন্তু মন মানসিকতাটা ভালো হয়ে যায়। আর আপনারা সরকার কি করছেন, তাদেরকে সেই পরিবার থেকে বিচ্ছিন্ন করে দিচ্ছেন। মানে যত দুঃখ কষ্ট যাই হোক না কেন, একটা মানুষ যদি মারাও যায়, তারপরেও সেই মানুষটা তার পরিবারের সাথে শেষবারের মতো কথা বলার মতো সুযোগ আপনারা রাখেন নাই। এটাই সব থেকে বড় ক্ষিপ্ত প্রবাসী ভাইরা সরকারের উপরে। এই জন্যই দেখেন বর্তমানে রেমিটেন্সের অবস্থাটা দেখেন, যে রেমিট্যান্স আগে একদিনে পাইতো বাংলাদেশ, সেটা এখন সাত দিনেও পাচ্ছে না। ঠিক আছে, আগে একদিনে গড় সাত কোটি আশি লাখ নব্বই লাখ রেমিট্যান্স পাইতো, আর এখন ছয় দিনে মাত্র সাত কোটি আশি লাখ রেমিট্যান্স আপনার বাংলাদেশ ব্যাংকে জমা হয়েছে। এটা সম্পূর্ণ বাংলাদেশ সরকারের জন্যই। তো প্রবাসী ভাইরা যে যেখানে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা এইভাবে প্রতিবাদ করার জন্য। আসলে আমাদের প্রবাসীদের কষ্ট পায় সরকার কেন, দেশের মানুষকে কখনো বোঝার চেষ্টা করে নাই। আর যদি বুঝতো তাহলে এরকম পরিবেশ কখনো হইতো না। যাও, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রবাসী ভাইরা যে যেখানে আছেন সবার জন্য দোয়া রইল। হ্যাঁ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।